মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। আন্দোলনকারী সরকারি চাকরিজীবী নেতারা এই সপ্তাহের মধ্যেই চাচ্ছেন মহার্ঘ ভাতার সর্বশেষ সিদ্ধান্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ আপডেট জানাবো এবং সরকারি চাকরিজীবী নেতারা আন্দোলনে কি বক্তব্য প্রদান করেছে এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। চাকরিজীবী নেতারা যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা কিন্তু আলটিমেটাম দিয়েছে যে এই সপ্তাহের মধ্যেই প্রধান উপদেষ্টা, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা রয়েছেন তাদেরকে মহার্ঘ ভাতা সম্পর্কে একটি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন তাদের মুখেই শুনে নেই তারা কি বক্তব্য দিয়েছে। তো ভিউয়ার্স, চলুন শুনে নেওয়া যাক।
যদি এই এক সপ্তাহের মধ্যে আমাদের দাবি সমূহ যদি দৃশ্যমান প্রকাশিত না হয়, তাহলে আমাদের আগামী ষোলো তারিখ থেকে সারা বাংলাদেশের সকল কর্মচারীরা কর্মসূচি চলবে এবং কর্মসূচির অংশ হিসেবে কঠিন থেকে কঠিন কর্মসূচি নিয়ে কর্মচারীরা সকল পর্যায় অফিস ঢাকা থেকে শুরু করে অধিদপ্তর, পরিদপ্তর এবং কি জেলা উপজেলা পর্যন্ত আমাদের আমাদের কর্মসূচি আমাদের সম্প্রসারণ করা হবে এবং আমরা সেখানে আমাদের পেটের ক্ষুধার দায়ের কারণে আমরা বাধ্য হব এই কর্ম এই কর্মসূচিকে কঠিনতর কঠিন ভাবে আমাদের দিয়ে আমাদের দাবি উদ্ধারের জন্য আমরা সরকারের কাছে দাবি জানিয়ে যাচ্ছি। আমাদেরকে সমাধান দেবেন অনতি বিলম্বে। এই সপ্তাহের মধ্যে আমরা এর সমাধান চাই, অন্যথায় আমরা ষোলো তারিখের পর পরবর্তী সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। লক্ষ্য করতে পেরেছি শুধু প্রশাসনের কিছু কিছু কর্মকর্তাকে বারবার প্রোভাইড করা হচ্ছে, তাদেরকে অবসর থেকে ডেকে আনি তাদেরকে তাদের পদমর্যাদা দিচ্ছে, তাদের জন্য অর্থ বরাদ্দ করা হচ্ছে। সেই অর্থ কোত্থেকে আসে, সেই অর্থ কোথা থেকে সংগ্রহ করা হয়? আমরা যারা ক্ষুধার্ত কর্মচারী আমাদের কথা না ভেবে তাদেরকে বারবার আনি তাদেরকে দেখা যাচ্ছে এর আগে তিনশো কতজন আজকে দেওয়া হয়েছে প্রায় আমাদের এই শত শত কর্মকর্তাকে বাড়ি থেকে ডেকে আনি শুধু সংস্কার কমিটি এই প্রশাসন ক্যাডারের এ সমস্ত লোকদেরকে প্রোভাইড করার জন্য করা হয়েছে। আমি মনে করি।
নবম পে স্কেল সহ প্রত্যেকটা মহার্ঘ ভাতা যে দাবি আমাদের আছে সেই দাবি অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। দয়া করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে উস্কাবেন না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার এখানে সমর্থন জানিয়েছে। আপনাদের বুঝতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় যদি মাঠে নামে আপনারা কেউ পার পাবেন না। প্রত্যয় স্কিম থেকে শুরু করে স্বৈরাচার বিরোধী সহ ঢাকা বিশ্ববিদ্যালয় একমত পোষণ করেছে বলে আপনাদের বুঝতে হবে অতি বিলম্বে অতি তাড়াতাড়ি এই নবম পে স্কেল সহ প্রত্যেকটা মহার্ঘ ভাতা যে দাবি আমাদের আছে সেই দাবি অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। আমি তাদের সাথে একমত পোষণ করে এবং এখানে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের পরিশ্রমের সাথে আমরা একমত পোষণ করছি এবং যারা এখানে সমন্বয়ক আছেন তারা আপনাদেরকে দিক নির্দেশনা দিবেন।
দিক নির্দেশনা দিবেন। আমরা আশা করব আজকের এই সমাবেশের পরে ইনশাল্লাহ আমাদের যদি কোনো রকমের কাল বিলম্ব হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি সহ সমস্ত স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় সরকারি কর্মচারী ঐক্য পরিষদের সাথে একমত ঘোষণা করে যেখানে যা করা দরকার ইনশাল্লাহ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার করবো।
তো ভিউয়ার্স, এ তো ছিল মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট এবং সমাবেশে নেতারা যে ভাষণ দিয়েছে, যে আলটিমেটাম দিয়েছে, তারা কিন্তু বলেছে যে এই সপ্তাহের মধ্যেই মহার্ঘ ভাতা সম্পর্কে চূড়ান্ত একটি সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তো এই ছিল সর্বশেষ আপডেট এবং এর পরবর্তীতে কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদেরকে একটি রিকোয়েস্ট থাকবে যে সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে সবাই এই ভিডিও দেখে উপকৃত হতে পারে এবং মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ আপডেট সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।